আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম করছি Sirajganj বাজার স্টেশন থেকে। আজকে আমাদের গন্তব্য Sirajganj জেলার দর্শনীয় দুইটি স্থান ঘুরে দেখা। আজকে আমরা দেখব belkuchi উপজেলার মডেল মসজিদ এবং এনায়েতপুরের বেড়িবাঁধ। আমরা Sirajganj রেলগেট থেকে সিএনজিতে উঠে পড়েছি, belkuchi বাজারে যাব। সিএনজিতে জনপ্রতি ভাড়া পঞ্চাশ টাকা করে। এখন আমরা পার করছি Sirajganj জেলার ইপিজেড এরিয়া। ইপিজেটের কাজ এখনো শেষ হয়নি, তাই গেট বন্ধ। আমরা সামনে থেকে একটু দেখে আসি, চলুন। ইপিজেটের কাজ শেষ হলে আপনাদের জন্য ইপিজেড নিয়ে একটা ফুল ভিডিও বানাবো। আমরা এখন কড্ডার মোড়ে চলে এসেছি। এই রাস্তা দিয়েই Sirajganj জেলার সব বাস ঢাকার উদ্দেশ্যে যাতায়াত করে থাকে। এসআই পরিবহন আমাদেরকে ওটি দিয়ে চলে গেল। এই রাস্তা ধরে সামনে এগিয়ে গেলে পাবো যমুনা সেতু পশ্চিম রেল স্টেশন। সামনেই যমুনা সেতু পশ্চিম রেল স্টেশন। আমরা ডানে চলে যাব belkuchi উপজেলার দিক দিয়ে। গ্রামের সকালবেলা দৃশ্যটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখুন কুয়াশায় কত সুন্দর দেখা যাচ্ছে রাস্তাটা। আমরা এখন বেলকুচির দিকে সামনে এগোতে থাকি। বর্ষা মৌসুমে দুই পাশ দিয়ে পানি থাকে, এখন শীত মৌসুম তাই দুই পাশে ধান দেখতে পাচ্ছি, পাকা ধান। আমরা এখন belkuchi থানায় প্রবেশ করছি। আমরা এখন belkuchi মডেল মসজিদে প্রবেশ করব। প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর একটা মসজিদ, আর সাথে অনেকগুলো ফুল গাছ লাগানো আছে। ফুলের গাছের জন্য সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়েছে।
চলুন আমরা আপনাদেরকে সামনে থেকে আরেকটু দেখিয়ে নিয়ে আসি। মসজিদটির অবস্থান Sirajganj জেলা থেকে বিশ কিলোমিটার আদূরে belkuchi Enayetur মহাসড়কের মুকুন্দগাঁতী বাজার কলেজ সংলগ্ন এলাকায়। মুকুন্দগাঁতী বাজারের বাসিন্দা প্রয়াত শিল্পপতি মোহাম্মদ আলী সরকার এই মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার ছেলে আলামান সরকার এবং মা বাহেলা খাতুনের নাম অনুসারে এই মসজিদটির নামকরণ করা হয়। এই মসজিদটি নির্মাণ করতে প্রায় নয় বছর সময় লেগে যায়। মোহাম্মদ আলী সরকার মৃত্যুবরণ করলে তার ছেলে আলামান সরকার এই মসজিদটি নির্মাণ কাজ সম্পন্ন করেন এবং এর ব্যয় হয় তিরিশ কোটি টাকা। এই মসজিদটি আড়াই বিঘা জমির উপর নির্মিত হয়েছে। এই মসজিদের সৌন্দর্য মানুষকে এতটা আকর্ষণ করে যে সবাই দেখতে আসে এই মসজিদটি। আমরা সকালের দিকে গিয়েছিলাম এই মসজিদে, এই জন্য আপনাদেরকে ভিতরের দৃশ্য দেখাতে পারিনি, পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখন আমরা বেরিয়ে যাব এবং এনায়েতপুরের দিকে রওনা দেব। এখন আমরা পার করছি Enayetur খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ। এর পিছন দিয়ে আমরা Enayetur বেড়িবাঁধে চলে যাব। চলুন আমরা Enayetur বেড়িবাঁধের দিকে যেতে থাকি। Enayetur শহরটি চৌহালি উপজেলার অন্তর্গত থানা সদর। যমুনা নদীর তীরে এর অবস্থান। মূলত বর্ষাকালে এই মেডিকেল কলেজকে রক্ষা করার জন্য এই বেড়িবাঁধ নির্মাণ করা হয়। বর্ষাকালে দুই পাশেই প্রচুর পানি থাকে, কিন্তু এখন শীতকাল তাই পানি নেই। এই Enayetur belkuchi তাঁত শিল্পের জন্য বিখ্যাত। আর এই বেড়িবাঁধের রাস্তা তেমন একটা ভালো না। বেড়িবাঁধে প্রবেশ করলে আপনারা খাবার অনেকগুলো স্টল পেয়ে যাবেন। এখন আমরা প্রবেশ করছি বেড়িবাঁধের ট্যুরিস্ট স্পট। ডান পাশে পেয়ে যাবেন খাবারের দোকান, যেমন পেয়ারা, আমড়া মাখানো। চলুন আপনাদেরকে আরো সামনে থেকে দেখিয়ে আসি। আমরা সকালের দিকে গিয়েছিলাম, তাই লোকজনের ভিড় তেমন একটা পাওয়া যায় না। বিকালে অনেক লোকের ভিড় থাকে, কারণ সকালবেলা রোদের তাপ অনেক বেশি। এখানে বিকেলবেলা আসলে অনেক সুন্দর বাতাস পাবেন, ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা। চারিদিকে যমুনা নদীর পানি দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে দেখতে। আর বর্ষা মৌসুমে তো চতুর্দিকে পানি দিয়ে ভরে থাকে, আরো বেশি সুন্দর লাগে।
দেখুন নিচে জেলেরা মাছ ধরতেছে। আরও একটু সামনের দিকে যাই, চলুন দেখিয়ে নিয়ে আসি। ভেঙে যাওয়ার কারণে এখানে বন্ধ করে দেওয়া হয়েছে। চলুন আপনাদেরকে নিচ থেকে দেখিয়ে নিয়ে আসি। দেখুন নিচ থেকে দেখতে আরো কত সুন্দর লাগছে। নৌকা আছে, ট্রলার দেখা যাচ্ছে, আর ওই পাশে খাবারের দোকান আছে অনেকগুলা। এই যমুনা নদীতে ট্রলার চলাচল করে থাকে। এখন আমরা দুপুরের খাবার খেতে গোলাম মামার হোটেলে যাব। এসেছি গোলাম মামার হোটেলে। দেখুন এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, মাংস রান্না করা হচ্ছে। গোলাম মামার হোটেল গরুর মাংসের জন্য বিখ্যাত। এর চুলায় রান্না করার গরুর মাংসের স্বাদই আলাদা। এখানে আপনারা যমুনা নদীর টাটকা মাছ পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।